যুবশ্রী প্রকল্পের একদম নতুন আপডেট। এখন থেকে আর 1500 টাকা নয়, 2000 টাকা করে মাসিক ভাতা দেবে পশ্চিমবঙ্গ সরকার। আপনিও যদি বেকার হন তবে অবশ্যই আপনার বাড়িতে বসে স্মার্টফোনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে প্রথমেই বলছে, পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প হলো এই যুবশ্রী প্রকল্প। রাজ্যের ক্রমবর্ধমান বেকারত্বের সমস্যা মোকাবেলা করতেই 2013 সালে শ্রম দপ্তরের অধীনে এই প্রকল্পটি চালু করা হয়েছিল। যুবশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য হলো এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত এবং বেকার যুবক যুবতীদের আর্থিক সহায়তা প্রদান করা। তো যাই হোক, আজকের ভিডিওটির বিষয়সূচি সম্পর্কে আলোচনা শুরু করি। অর্থাৎ যে যে বিষয়ে আলোচনা করব আজকের ভিডিওটির মাধ্যমে সে সে বিষয়টি আগে জেনে নেব। তো আজকের ভিডিওটির মাধ্যমে যে যে বিষয়ে আলোচনা করব তার মধ্যে প্রথমে থাকবে যুবশ্রী প্রকল্পের নতুন আপডেট, আবেদন করার যোগ্যতা কী, প্রয়োজনীয় ডকুমেন্ট অর্থাৎ আপনার কী কী কাগজপত্র লাগতে চলেছে, আবেদন করার পদ্ধতি কী, আপনি কিন্তু বাড়িতে বসে আবেদন করতে পারবেন আপনার স্মার্টফোনের মাধ্যমে, এবং সবশেষে আলোচনা করব যুবশ্রী প্রকল্পের তালিকা ও স্ট্যাটাস চেক করার নিয়ম। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে এই পাঁচটি বিষয় আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে আপনাদের সকলকে একটি কথা জানাতে চাই। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন বা দেখছেন, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রয়োজনে শেয়ার করতে পারবেন। তো সবার প্রথমে আমরা আলোচনা করব যুবশ্রী প্রকল্পের নতুন আপডেট সম্পর্কে। 2024-এর অর্থবর্ষে যুবশ্রী প্রকল্পের মাসিক আর্থিক সহায়তার পরিমাণ বাড়ানো হয়েছে। আগে এই প্রকল্পের আবেদনকারীরা প্রতি মাসে 1500 টাকা করে পেত, সেখান থেকে 1600 টাকা ভাতা পেত। এখন তা বাড়িয়ে এই প্রকল্পের ভাতা করে দেওয়া হয়েছে 2000 টাকা। মানে প্রত্যেকটি বেকার ছেলে কিন্তু 2000 টাকা করে পাবেন। এছাড়াও রাজ্য সরকারের তরফ থেকে নতুন অর্থবর্ষের জন্য এই প্রকল্পের জন্য মোট 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তো আপনারা বুঝতে পারছেন এখন থেকে কিন্তু 1500 1600 নয়, এখন থেকে প্রত্যেকটি বেকার যুবক যুবতীরা 2000 টাকা করে পাবেন এই যুবশ্রী প্রকল্পের আন্ডারে যাদের নাম রয়েছে। তো এরপরে আমরা আলোচনা করব আবেদন করার যোগ্যতা কী, অর্থাৎ যুবশ্রী প্রকল্পে আবেদন করার আপনার যোগ্যতা কী। যুবশ্রী প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে কিছু নির্দিষ্ট শর্তাবলী মানতে হবে। তার মধ্যে প্রথমে রয়েছে আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে এবং আবেদনকারীকে ন্যূনতম অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী আবেদনকারীকে পাশ করতে হবে। আবেদনকারীর নাম এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত থাকতে হবে। রাজ্য বা কেন্দ্রীয় সরকারের অন্যান্য কোনো কর্মস্থান প্রকল্পের সুবিধা পাওয়া যাবে না, অর্থাৎ রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের তরফ থেকে অন্য কোনো প্রকল্পের সুবিধা পাওয়া যাবে না এই যুবশ্রী প্রকল্পে যদি আপনি আবেদন করেন। পরিবার থেকে একমাত্র একজন প্রার্থী কিন্তু এই প্রকল্পের সুবিধা গ্রহণ করতে পারে, অর্থাৎ একটি পরিবারে একজনই শুধু এই প্রকল্পের সুবিধা গ্রহণ করতে পারে।
তো যাই হোক, এরপরে আমরা আলোচনা করব যুবশ্রী প্রকল্পের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট কী লাগবে আপনার, অর্থাৎ কী কী কাগজপত্র আপনাকে জমা দিতে হবে। তো যুবশ্রী প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে সবার প্রথমে ভোটার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, মাধ্যমিক বা অষ্টম শ্রেণী পাসের মার্কশিট লাগবে, অর্থাৎ রেজাল্ট লাগবে, ব্যাংকের পাসবুকের ফটোকপি অর্থাৎ প্রথম পৃষ্ঠার ফটোকপি লাগবে, কাস্ট সার্টিফিকেট যদি প্রয়োজন হয়, যদি আপনার থাকে তাহলেই দেবেন, দরকার নেই না হলে, এবং সবশেষে পাসপোর্ট সাইজের একটি সদ্য তোলা রঙিন ছবি। তো এই কটা ডকুমেন্টস থাকলে পরেই কিন্তু আপনিও যুবশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। তো যাই হোক, এবার আপনার মনে প্রশ্ন আসছে যে আপনি কিভাবে আবেদন করবেন। ধৈর্য ধরুন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাকে জানানো হবে যে আপনি বাড়িতে বসে আপনার স্মার্টফোনের মাধ্যমে কিভাবে যুবশ্রী প্রকল্পে আবেদন করে 2000 টাকা করে মাসিক ভাতা পাবেন। তো এইখানে বলছে যুবশ্রী প্রকল্পের জন্য আপনি বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাকে আমি যা যা বলছি সেটা শুধু অনুসরণ করতে হবে। সর্বপ্রথমে আপনি আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর আপনি এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর নিউ এনরোলমেন্ট জব স্নেকার অপশানে ক্লিক করতে হবে। এরপর সমস্ত শর্তাবলী পড়ে অ্যাকসেপ্ট টার্ম অ্যান্ড কন্ডিশন অপশানে ক্লিক করতে হবে। এরপর নিজস্ব সমস্ত ব্যক্তিগত তথ্য দিয়ে আবেদনটি পূরণ করতে হবে। এরপর প্রয়োজনীয় ডকুমেন্টগুলি আপনাকে আপলোড করতে হবে, অর্থাৎ যে যে ডকুমেন্ট আপনাকে জানালাম সেই সেই ডকুমেন্টগুলি আপনাকে সেখানে আপলোড করতে হবে। সমস্ত তথ্য পূরণ করার পর সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এরপর রেজিস্ট্রেশন নাম্বারটি সংরক্ষণ করে রাখতে হবে, অর্থাৎ যে নাম্বারটি আপনাকে দেবে সেই নাম্বারটি আপনাকে যত্ন সহকারে রেখে দিতে হবে। এবং এত কিছু করার পর 60 দিনের মধ্যেই নিকটস্থ ব্লক অফিসে গিয়ে তথ্য যাচাই করতে হবে, অর্থাৎ 60 দিন পরে আপনার নিকটবর্তী কোনো ব্লক অফিসে কিন্তু যোগাযোগ করতে হবে। ব্যাস, এতটুকু করলে পরে কিন্তু আপনি অনলাইনে বাড়িতে বসে আপনার স্মার্টফোনের মাধ্যমেই কিন্তু যুবশ্রী প্রকল্পে আবেদন করা কমপ্লিট হয়ে যাবে। তাহলেই কিন্তু আপনি 2000 টাকা করে প্রত্যেক মাসে ভাতা পেয়ে যাবেন। তো এরপরে আমরা আলোচনা করব যুবশ্রী প্রকল্পের তালিকা ও স্ট্যাটাস চেক করার নিয়ম। যুবশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত হলে আবেদনকারীরা নিজস্ব স্ট্যাটাস অনলাইনের মাধ্যমে চেক করতে পারবে। এর জন্য আমি যা যা বলছি তা তা আপনাকে করতে হবে আপনার স্মার্টফোনের মাধ্যমে। সর্বপ্রথমে আপনাকে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। যে কোনো একটি ব্রাউজার ওপেন করে এমপ্লয়মেন্ট ব্যাংকটি ওখানে লিখে সার্চ করুন। এরপর view status in final waiting list of Yuvashree অপশানে ক্লিক করতে হবে। আপনার আইডি এবং ক্যাপচা কোড লিখে সাবমিট করতে হবে। সেখানে যুবশ্রী প্রকল্পের তালিকায় আপনার নাম উঠে থাকলে সেখানেই কিন্তু আপনি স্ট্যাটাস দেখতে পারবেন। তো বোঝা গেল খুব সহজ পদ্ধতিতে আপনি আবেদনও করতে পারবেন, খুব সহজ পদ্ধতিতে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন আপনার স্মার্টফোনের মাধ্যমে আপনি বাড়িতে বসে।
তো এখানে আরও জানাচ্ছে, যুবশ্রী প্রকল্প সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, যা রাজ্যের বেকার যুবক যুবতীদের সমাজে আর্থিক সহায়তা প্রদান করছে। নতুন অর্থবর্ষে আর্থিক বরাদ্দ বাড়ানোতে প্রকল্পটি পরিধি আরও বৃদ্ধি পেয়েছে এবং এর ফলে অনেক মানুষই উপকৃত হবে বলে আশা করছে পশ্চিমবঙ্গ সরকার। অনলাইন প্রক্রিয়াটি চালু করার পরে অনেক সহজ সরল হয়েছে যুবশ্রী প্রকল্পে আবেদন প্রক্রিয়া। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানলাম যুবশ্রী প্রকল্পে আবেদন করার জন্য আপনার কি যোগ্যতা লাগবে, আপনার কি কি ডকুমেন্ট লাগবে, অর্থাৎ কোন কোন কাগজপত্র আপনার লাগবে এবং আবেদন করার পদ্ধতি কী এবং যুবশ্রী প্রকল্পের স্ট্যাটাস ও তালিকা চেক করার নিয়ম কী। আজকের এই ভিডিওটির মাধ্যমে এত কিছু জেনে নিলাম। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ভিডিওটি শেষে আপনাদের সকলকে একটি রিকোয়েস্ট করছি, আপনাদের মধ্যে যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রয়োজনে শেয়ার করতে পারেন।